বল্টু কি হয়েছে রে বাড়া, মুখটা এরকম শুয়ারের পুতোর মতন করে রেখেছিস কেন? বন্ধু আমার মনটা ভালো নেই, তাই মুখটা এরকম করে রেখেছি। কেন রে বাড়া, কি হয়েছে তোর মনে আবার? বাড়া আমার বাবা যে বিয়ে করেছে আমার শাশুড়িকে, ও মা হতে চলেছে। কি বলিস রে বাড়া, এই কয়দিনই তোর বাবা লাগিয়ে দিল? না রে পল্টু, আমার এই কথাটা বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ রে বাড়া, আমারও তো কথাটা বিশ্বাস হচ্ছে না। আমাদের বল্টু আজকে 4 বছর হলো বিয়ে করেছে, কিন্তু একটা বাচ্চা বানাতে পারলো না। আর ওর বাবা 4 মাসের মধ্যেই বাচ্চা বানিয়ে ফেললো। আমার তো মনে হয় বল্টুর বাবা বাচ্চা বানায়নি, বানিয়েছে ওই মন্টু, যে ওই গ্রামে থাকে। আমি ওর শাশুড়িকে, সরি ওর মাকে অনেকবার দেখেছি ওই লোকটার সাথে জঙ্গলে যেতে। অন্টে ফালতু কথা একদম বলবি না বাড়া, না হয় মেরে সাটা ভেঙে দেবো। আমি বাবাকে জিজ্ঞেস করেছি এই বাচ্চাটা কার, বাবা বলেছে এটা আমার বাচ্চা, বাবাই লাগিয়েছে। সেসব তো ঠিক আছে বাড়া, তোর বাবা যদি 4 মাসের মধ্যে বাচ্চা লাগাতে পারে, তুই আর 4 বছর ধরে লাগাতে পারছিস না কেন? বাড়া সেটাই তো প্রবলেম, আর কাউকে বলতেও পারছি না। বাড়া আমরা তো তোর বন্ধু হই, আমাদেরকে বল বাড়া কি হয়েছে। বল্টু আমার মনে হয় ওর বউটা বানজি। বলিস কি রে বাড়া, বানজি হলে তো আর কোনোদিন বাচ্চা দিতে পারবে না। আরে বাড়া আমার বউ বানজি নয়, ওকে আমি ডাক্তার দেখিয়েছি, কিন্তু বাড়া ও লাগাতেই দেয় না ঠিক করে, তো কি করে বাচ্চা হবে? বাড়া আমরা বিশ্বাস করি না তোর কথা, আমাদেরকে সাথে নিয়ে চল, তুই লাগাবি আমরা দেখবো। এ খানকির ছেলের কত শখ, আমি লাগাবো আর ও দেখবে। বাড়িতে গিয়ে বাবার লাগানো দেখ। এ তোরা একটু চুপ করবি রে বাড়া। আমি কি বললাম বাড়া, আমি সত্যি কথা বলছি, তাই বল্টুর গায়ে ছেঁকা লাগছে। বল্টু তুই ধৈর্য ধর বাড়া, তোরও বাচ্চা হবে, তুই টেনশন করবি না। বাড়া কি করে বাচ্চা হবে, ওই মাগি তো লাগাতেই দেয় না ভালো করে। দেবে বাড়া দেবে, আমি তারও একটা বুদ্ধি বের করে দেবো তোকে। তাহলে বল কি বুদ্ধি? এখন না, বিকেলে ক্লাবে আসলে বলবো।
আরে বিষ্টুবাবু ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ পচাদা ভালো আছি। আপনি ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ চলছে ভগবানের কৃপায়। গ্রামে কি সব হচ্ছে কিছু শুনতে পাচ্ছেন? না বাড়া, কি হয়েছে গ্রামে? আরে লালটু ওর বিয়ানকে বিয়ে করে নিয়েছে, শুনতে পাননি? হ্যাঁ হ্যাঁ বাড়া, সে কথা তো শুনেছি। আর বিয়ে করার 4 মাসের মাথায় ওর বউয়ের নাকি বাচ্চা হবে বলছে। হ্যাঁ বাড়া, এসব কি বলছেন আপনি? লালটু কি পজিশনে মার দিল যে 4 মাসে বাচ্চা হয়ে যাবে? সে তো বাড়া আমিও বুঝে পাচ্ছি না, 4 মাসে বাচ্চা হয় কি করে। শুনলাম নাকি ওর ছেলেটা 4 বছর হয়েছে, ওর এখনো বাচ্চা কাচ্চা কিছু হয়নি। হ্যাঁ বাড়া, সে কথা তো আমিও শুনেছি। আজকাল দেখছি বাড়া ছেলের থেকে বাবা স্ট্রং হয়ে গেছে। হ্যাঁ বাড়া, হ্যাঁ সত্যি বলছেন আপনি। এই তো বাড়া বল্টু আসছে, ওকেই জিজ্ঞেস করি।
কি রে বাড়া, এই দুই বাঞ্চোদ আমার দিকে দেখে দেখে কি কথা বলছে? নিশ্চয়ই বাড়া আমার নামে কিছু বলছে। যদি উল্টা পাল্টা কিছু বলে আর সাটা ভাঙবো ঠিক করে দুজনের।
আরে বল্টু বাবু কোথায় যাচ্ছ?
কেন বাড়া দেখতে পাচ্ছ না বাড়ির দিকে যাচ্ছি।
কি বাড়া কি শুনলাম তোমার নাকি ভাই হতে চলেছে আবার? বাড়া তোর বাড়ায় তো জোর নেই, কিন্তু তোর বাবা ঠিকই বানিয়ে ফেলেছে তোর জন্য আরেকটা ভাই। কি করে জোর থাকবে বাড়া, হ্যান্ডেল মেরে মেরে মুখটা তো বানরের মতন করে ফেলেছে।
দেখো কাকু মুখ সামলে কথা বলো, তোমরা বাবার বন্ধু হও বলে তোমাদেরকে কিছু বলছি না, অন্য কেউ হলে এখানে সাটা ভেঙে দিতাম।
কেন রে বাড়া, সত্যি কথা বললাম তাই শরীরে ছেঁকা লাগলো নাকি? আর তুই কি বাল ছিড়বি আমার জানা আছে। কথা কম বলে এখান থেকে চুপচাপ চলে যা, না হয় মেরে হাড়গুড় ভেঙে দেবো।
বাঞ্চোত তোরা আমার হাড়গোড় ভাঙবি, দেখাচ্ছি তোদের মজা।
ও বাবা গো, খানকির ছেলে হাত পা সব ভেঙে দিল।
বাঞ্চোত, তোদেরকে আগে বলেছিলাম মুখ সামলে কথা বল।
বাড়া, এর প্রতিশোধ আমরা নিয়ে ছাড়বো।
বারা বাঞ্চোতগুলির যন্ত্রণা আমার আর ভালো লাগছে না। ঘরে থাকলেও শান্তি নেই, বাইরে গেলেও ওদের যন্ত্রণা আর ভালো লাগে না। বারা ঘর থেকে এসব কিসের আওয়াজ বেরোচ্ছে? বারা বাবা তো রাত্রে তোকে দেখতে পায় না, তাহলে ঘরের মধ্যে কে গপা গপ করছে? এই তো বারা, নিশ্চয়ই ঘরে কেউ আছে, এটা আমার বাবার আওয়াজ না। বারা যেই হোক না কেন আজ মেরে হাড়গুড় ভেঙে দেবো। আমার ইজ্জত সম্মান সব চলে গেছে, আমি আর ঘর থেকে বেরোতে পারছি না। আজ বাবা যদি এর মধ্যে কথা বলে তাহলে বাবারও সাটা ভাঙবো আজকে। শোনা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আমার অন্ধ স্বামী তো কিছু করতে পারে না রাত্রেবেলা, তাই তোমাকে ডেকেছি।
বারা আমি অনেকদিন হয়েছে জন্য দেখি না, আমিও দেখে ফেললাম। বারা এসব কি হচ্ছে ঘরের মধ্যে? আরে এই লোকটাই বা কে?
এই, আমার ঘর থেকে বেরো, এটা তোর বাবা।
মাগি, এটা আমার বাবা? আমার সাথে মিথ্যা কথা বলছিস? আমি কি অন্ধ নাকি? পাঞ্চত ভস্রী, তুই আমার ঘরে ঢুকার সাহস পেলি কি করে?
না না বল্টু, আমার কোনো দোষ নেই, তোর মা আমাকে ডেকেছে তাই তো আমি এসেছি।
আজ বারা দুটোটার সাটা ভাঙবো।
বল্টু, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে।
আনকি তোর মাপের গুষ্টি মারি।